আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা ভিডিওর শুরুতে কিছু গেমিং ল্যাপটপ দেখাবো, যেখানে এইচপি প্যাভিলিয়ন এবং আসুসের রগ, যেটা রিপাবলিক অফ গেমার, এগুলো প্রিমিয়াম, এক্সপেন্সিভ এবং রিজনেবল প্রাইজের ভিতরে গেমিং ল্যাপটপ। তার পাশাপাশি কিছু রেগুলার মডেল থাকবে, সবগুলো থাকবে 11 জেনারেশন। এখানে অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সার্ফেস সহ ডেলের ল্যাটিটিউড সহ পাবেন। এবং ভিডিওর শেষে আপনারা পাবেন ডিটাচেবল, যারা আসলে ট্যাব প্লাস ল্যাপটপ মোডে ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে কিন্তু আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আর যাদের বাজেট 50,000 টাকার একটু কম বেশি হবে, 50 থেকে 60 বা তার একটু কম বেশি, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সবগুলো ল্যাপটপই একদম কোয়ালিটি সম্পন্ন। সর্বপ্রথম আমরা এইচপি প্যাভিলিয়নের কাছে দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্যাভিলিয়ন সিরিজের একটা গেমিং ল্যাপটপ, যেটা Core i7 10 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, GTX 1650, 4 GB dedicated graphics, 8 GB share graphics, 15.6 inch 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে পাবেন। IT valley shop থেকে এই ল্যাপটপটা আপনারা একদম অফার প্রাইসে 68,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, গেমিং ল্যাপটপের ভিতরে আমরা সবাই কম বেশি জানি যে আসুস হচ্ছে সবচেয়ে সেরা ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা একটু কম্পেয়ার করি। তো এটা হচ্ছে আসুসের একটা ল্যাপটপ, গেমিং ল্যাপটপ। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদিও এটা হচ্ছে Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর, বাট এই ল্যাপটপটাতে পাবেন আপনারা 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে, 8 জিবি কিবোর্ড আছে এবং ব্যাক সাইডে দেখছেন আসুস জেফায়ার্স হচ্ছে এটার মডেল। অ্যাকচুয়ালি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন। এর কিবোর্ড স্টাইলটা কিন্তু একটু ভিন্ন রকমের। আর ল্যাপটপটা একদম স্লিম, দাগ স্ক্র্যাচ নাই, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকায়, 8 GB dedicated graphics, 8 GB share graphics, Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আপনাদেরকে প্রোভাইড করতেছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দেব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। আর আমরা আসলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কেন দেই বা কেন দিতে পারি, এটার রিজনটা হচ্ছে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ, ব্যাটারি বুস্ট করা, ডিসপ্লে চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টিটা খুবই স্ট্রং। তার পাশাপাশি আমরা যে প্রোডাক্টগুলো কালেক্ট করি আপনাদের জন্য খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখে দেখে কালেক্ট করি, যদিও এগুলো ইউজ ল্যাপটপ, এবং ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। আর এর জন্য কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি পড়ে, সো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিশ্চয়ই কালেক্ট করবেন।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G8, বর্তমান সময়ের সবচেয়ে পপুলার বা ভাইরাল ল্যাপটপ, অথবা কেউ জাতীয় ল্যাপটপও বলতে পারেন। কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। মিড বাজেটে আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। তবে সবাই যারা এই মুহূর্তে ল্যাপটপ পারচেস করতে চান, একদিকে একটু সতর্ক থাকবেন, কিন্তু বর্তমানে কিন্তু খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপ খুবই রেয়ার। ম্যাক্সিমাম ল্যাপটপ কালার করা, টুকটাক রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্টগুলোই কিন্তু বর্তমান বাজারে বেশি চলতেছে বা বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টগুলো একটু ক্রাইসিস চলতেছে। সো এই ল্যাপটপটা আপনারা একদম ফ্রেশ লুকে আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে, ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, অফিস পারপাস ইউজের জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রফেশনাল যারা অফিস পারপাস ইউজ করতে চান, একটু ক্যারি করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা চয়েস হতে পারে। পাশাপাশি স্টুডেন্টরাও দেখতে পারেন, কারণ ল্যাপটপটা light weight, long time battery backup থাকবে। লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। দেখতে পাচ্ছেন এখানে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, V Pro processor, 16 GB RAM, DDR5, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। আর এই ল্যাপটপটা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500 টাকা। নেক্সট 11 জেনারেশনের আমি একটা সারফেস দেখাবো, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo edition processor, 8 GB RAM এবং 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, pixel sense, যেটা ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর সারফেস ল্যাপটপগুলো মূলত স্টুডেন্টদের জন্যই হচ্ছে ম্যানুফ্যাকচার করা থাকে, কারণ এর ডিজাইন, এর হচ্ছে থিকনেস, ব্যাটারি ব্যাকআপ দেখতে খুবই সুন্দর। যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, অনেক ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করা লাগে, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। 2D 3D modelling, rendering খুব আরামসে এই ল্যাপটপগুলো দিয়ে কাজ করতে পারবেন। যেহেতু লং টাইম ব্যাটারি ব্যাকআপ আছে, একবার চার্জ দিলে মোটামুটি অল ডেজ কাভার হয়ে যাবে। আর এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65,500, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা দেখাবো অ্যাপেলের ম্যাকবুক প্রো। যারা ম্যাকের ভিতরে খুবই একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, একুরেট কালার কোয়ালিটি, যেমন ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, কালার গ্রেডিং এর কাজ করতে চান, তারা চাইলে মিনিমাম প্রাইজে অ্যাপেলের ম্যাকবুকটা দেখতে পারেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2000 17 model, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 1.5 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 13.3 ইঞ্চি রেটিনা 2.5K রেজলিউশনের ডিসপ্লে, কন্ডিশন একদম ফ্রেশ লুকে আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের কাছে 60,500 টাকা, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো ThinkPad এর সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে HP EliteBook বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস স্টক ছিল, শেষ হয়ে গিয়েছে, কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল, that's why আমরা আবার এটা কালেক্ট করেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 2 in 1, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ, Latitude series 7420 2 in 1। এটা Core i5 11 generation, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং ল্যাপটপটাতে আপনারা পাবেন 14 ইঞ্চি full HD IPS glossy display, যেটা 360 degree convertible, tab plus laptop use করতে পারবেন। অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপগুলো কিন্তু সাধারণত মিলিটারি গ্রেড সার্টিফাইড হয়, যা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে মাত্র 62,500 টাকায় পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে যেটা বলেছিলাম, যারা ডিটাচেবল ল্যাপটপ চান, আমাদের কাছে কিন্তু বর্তমানে ডিটাচেবলের অনেক ধরনের ল্যাপটপ আছে। দেখতে পাচ্ছেন এখানে এইচপি, মাইক্রোসফট সারফেস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের X1 tab সহ বেশ কিছু ডিটাচেবল প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা স্পেশালি ডিটাচেবল ল্যাপটপ বা ট্যাব পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 tab, অসম্ভব রকমের গুড কন্ডিশনের একটা ল্যাপটপ। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD, 4 GB share graphics, 12.5 inch touch screen display, fingerprint sensor, face ID camera, USB port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপের কিবোর্ডটা হচ্ছে ডিটাচেবল, যেটা ব্যাকলিট অপশন সহকারে পাচ্ছেন। ডিটাচ অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। আর এটাও কিন্তু 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে মাত্র 43,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমার গেমিং ল্যাপটপের পাশাপাশি বর্তমান সময়ের পপুলার বেশ কিছু ল্যাপটপ সহ, যেমন অ্যাপেলের MacBook, Microsoft surface, detachable laptop সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা শেয়ার করার চেষ্টা করেছি। যাদের 50 থেকে 60 70-এর মতো বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই 100% কোয়ালিটি সম্পন্ন এবং অথেন্টিক। এই ল্যাপটপগুলো পারচেস করলেও আপনারা 3 থেকে 4 বছর বা 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।